ইসরায়েল ফিলিস্তিন চলছে বাবা যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। ইসরায়েলের ঘাঁটিতে হামলার ভিডিও প্রকাশ করল হিজবুল্লাহ। আরো জানিয়ে দিব, উস্কানি দিলে তাৎক্ষণিক সামরিক হামলার হুমকি দিলেন কিমের বোন। এবার ইউক্রেনের সেনাদের আত্মসমর্পণের সময় বেঁধে দিল রাশিয়া। আরো থাকছে, ইসরায়েলকে কয়লা রপ্তানি না করার ঘোষণা কলম্বিয়ার। এবার দুই কোরিয়ার সীমান্তে বেড়ে চলেছে উত্তেজনা, চলছে গোলাগুলি। ফিলিস্তিন সংকটে দ্বিরাষ্ট্র সমাধানের দাবি পূর্ণ ব্যর্থ করল চীন ও পাকিস্তান। এবার পরমাণু অস্ত্র ব্যবহারের হুমকি দিলেন পুতিন। এবং সর্বশেষে জানিয়ে দেব, পারমাণবিক বোমা মেরে ইসরায়েলকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার ঘোষণা করলেন উত্তর কোরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ইরান যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলের ঘাঁটিতে হামলার ভিডিও প্রকাশ করল হিজবুল্লাহ। ইসরায়েলের একটি সামরিক ঘাঁটিতে হামলা চালানোর ভিডিও প্রকাশিত করেছে লেবানন শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। নতুন করে ইসরায়েল এর বিরুদ্ধে রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। হিজবুল্লাহ জানিয়েছে, একটি ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এ হামলা চালানো হয়েছে। আর এই হামলায় যে ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে সেটিতে একটি ক্যামেরা লাগানো ছিল। তিনি আরো বলেছেন, যেখানে হামলা চালানো হয়েছে সেখানে ইসরায়েলি গোয়েন্দা নজরদারি সরঞ্জাম ছিল। এছাড়া ওই স্থান থেকে তারা ক্ষেপণাস্ত্র ছুড়ত। ইসরায়েলি সামরিক অবকাঠামো হামলা চালাতে যে ক্ষেপণাস্ত্রটি ব্যবহার করেছে সেটি একটি ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র বলে ধারণা করা হচ্ছে। ক্ষেপণাস্ত্রটি দিয়ে লাগানো ক্যামেরা দেখা যাচ্ছে একটি ইসরায়েলের উত্তরাঞ্চলে একটি সামরিক ঘাঁটিতে ছোড়া হচ্ছে, যে ঘাঁটিতে হিজবুল্লাহ এর আগে একাধিক হামলা চালিয়েছে। নতুন করে ছোড়া ক্ষেপণাস্ত্রটি ইসরায়েল ওই ঘাঁটির ভেতরে সরাসরি আঘাত এনেছে। এবারই প্রথমবার হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালানো এবং ভিডিও প্রকাশ করেছে। গত সাতই অক্টোবর ফিলিস্তিনে গাজাভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হামাস ইসরায়েলের যুদ্ধ শুরু হয়। এরপর দিন থেকে ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতিতে বিক্ষিপ্ত হামলা চালানো হয় হিজবুল্লাহ, যা এখন পর্যন্ত চলমান রয়েছে। যুদ্ধের শুরুতে ধারণা করা হয়েছিল হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে পূর্ণ যুদ্ধ জড়াবে, কিন্তু সেই পথে না গিয়ে ইসরায়েলি সেনাদের ব্যস্ত রাখতে প্রতিদিনই বিক্ষিপ্ত হামলা চালাচ্ছে হিজবুল্লাহর যোদ্ধারা। সূত্র আল জাজিরা।
উস্কানি দিলে তাৎক্ষণিক সামরিক হামলার হুমকি দিল কিম জং উন। উত্তর কোরিয়া যে কোনো ধরনের উস্কানির জবাবে তাৎক্ষণিক সামরিক হামলার চালাবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন কিম জং উন। টানা তৃতীয় দিনের মতো দক্ষিণ কোরিয়া গোলাবারুদ নিক্ষেপের পর গতকাল এই হুঁশিয়ারি দিয়েছেন তিনি। গত শনিবার উত্তর কোরিয়ার বিতর্কিত সামুদ্রিক সীমানায় এলাকার কাছে এ হামলা চালিয়েছে বলে জানান উত্তর কোরিয়া। তারা দক্ষিণ কোরিয়ার জন্য কোনো হুমকি তৈরি করেনি, কারণ সীমান্তে গোলাবর্ষণের মহড়া চালিয়েছে দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়ার রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা কেসিএনএ প্রকাশিত কিম ইয়ং জং বিবৃতিতে বলা হয়েছে, আমি আবারও পরিষ্কার করে বলেছি, কোরিয়ান পিপলস আর্মির নিরাপত্তা চাবি ইতিমধ্যেই বেজে উঠেছে। দেশটির সামরিক বাহিনী সরকারি এই নাম উল্লেখ করে তিনি বলেছেন, শত্রুপক্ষ সামান্যতম উস্কানি চেষ্টা চালালে কেপিএ তাৎক্ষণিকভাবে সামরিক হামলা চালাবে। তবে উত্তর উত্তরে কামানের গোলাবর্ষণ জবাবে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী শুক্রবার সমুদ্রে মহড়া চালিয়েছে বলে দেশটির বার্তা সংস্থা ইউরোপিয়ান জানিয়েছে। তবে শনিবারে এই ঘটনার পর নতুন করে মহড়া চালানোর কোনো পরিকল্পনা দক্ষিণ কোরিয়া নেই বলে জানিয়েছে। সূত্র পার্স টুডে। এবার ইউক্রেনের সেনাবাহিনীর আত্মসমর্পণের সময় বেঁধে দিল রাশিয়া। ইউক্রেন খার্কিভ সহ বিভিন্ন শহর চলছে তীব্র লড়াই। এমন পরিস্থিতির মধ্যেই মারিউপোল ইউক্রেনের সেনাদের আত্মসমর্পণের সময় বেঁধে দিয়েছে রাশিয়া। তিন তিন দিন সময় দিয়েছে রাশিয়া। এই রাশিয়াকে মোকাবেলা ইসরায়েলের কাছে অস্ত্র সহায়তা চেয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। এদিকে রাশিয়া ইউক্রেন গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে সমঝোতার কাছাকাছি পৌঁছে গেছে বলে দাবি করেছে তুরস্ক। এই অবস্থার মধ্যে মারিউপোলে স্থানীয় সেনা সদস্যের আত্মসমর্পণের জন্য পাঁচ ঘন্টা সময় বেঁধে দিয়েছিল রাশিয়া। একই সঙ্গে শহরটিতে আটকা পড়া বেসামরিক নাগরিকদের সরিয়ে নিতে মানবিক করিডোর চালু রাখার কথা বলেছে। এ পর্যন্ত প্রায় সাড়ে সাত হাজার মানুষ সেখানে নিরাপদ স্থানে চলে যেতে বলে জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম। এমন পরিস্থিতিতে ইসরায়েলের কাছে অস্ত্র সহায়তা চেয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। রোববার ইসরায়েলের পার্লামেন্টে ভার্চুয়াল যুক্ত হয়ে রাশিয়ার বিরুদ্ধে দেশটির আরো কঠোর হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। আমরা বাঁচাতে চাই, কিন্তু প্রতিবেশীরা আমাদের মৃত্যু দেখতে চায়। এটা পুরোপুরি একটা যুদ্ধ যার লক্ষ্যে আমাদের ধ্বংস করা। আপনাদের কাছ সবচেয়ে ভালো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, আমরা আপনারা আমাদের সাহায্য করে জীবন বাঁচান। ইসরায়েলকে কয়লা রপ্তানি না করার ঘোষণা কলম্বিয়ার। ইসরায়েলকে কয়লা রপ্তানি বন্ধ করতে দিচ্ছে কলম্বিয়া। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো এই ঘোষণা দিয়েছেন। শনিবার ইসরায়েলের রক্তক্ষয়ী গাজা যুদ্ধের জেরে এমন পদক্ষেপের ঘোষণা দিল কম্বল কলম্বিয়া। কলম্বিয়ার রাজধানী বোগোতায় অবস্থিত ইসরায়েলের দূতাবাস এই তথ্য জানায়। খবর টাইমস অফ ইসরায়েলের। ইসরায়েলের সবচেয়ে বেশি কয়লা আমদানি করে কলম্বিয়া। দুই হাজার তেইশ থেকে ইসরায়েলে পঁয়তাল্লিশ কোটি ডলারের কয়লা রপ্তানি করে কলম্বিয়া।
গাজায় ইসরায়েলি হামলার পর থেকে কলম্বিয়ার সঙ্গে ইসরায়েলের সম্পর্ক ভালো যাচ্ছে না। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো গত মাসে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছেন। এর আগে ইসরায়েল থেকে কলম্বিয়ার রাষ্ট্রদূত প্রত্যাহারের ঘোষণা দেন। তবে এরপর ইসরায়েলে কলম্বিয়া কয়লা রপ্তানি কার্যক্রম চলছিল। কলম্বিয়া প্রেসিডেন্ট গুস্তাভো সামাজিক যোগাযোগ মাধ্যমে গাজায় গণহত্যা বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েল তার দেশের কয়লা রপ্তানি স্থগিত রাখবে বলে ঘোষণা করেছেন। তবে ইতিমধ্যে কয়লা যেসব চালানোর অনুমোদন হয়ে গেছে তা যথারীতি ইসরায়েলে যাবে। সূত্র পার্স টুডে। দুই কোরিয়ার সীমান্তে চলছে উত্তেজনা, চলছে গোলাগুলি। উদ্ভট সব পদক্ষেপের কারণে দুই কোরিয়ার সীমান্তে চলেছে উত্তেজনা এবং গোলাগুলি। রোববার প্রতিবেশী ভূখণ্ডে আবারও আবর্জনা বোঝাই বেলুন পাঠিয়েছে উত্তর কোরিয়া। রাতভর রাজধানী সিউল সহ সীমান্ত এলাকাগুলো প্রবেশ করে একের পর এক আবর্জনা ভর্তি বেলুন। পাল্টা জবাব দিতে দেরি করেনি দক্ষিণ কোরিয়া। ব্যবহার করলো পুরনো অস্ত্র লাউড স্পিকার। দেশটির জাতীয় প্রতিরক্ষা পরিষদ নিয়েছে এই সিদ্ধান্ত। উচ্চস্বরে বাজানো হচ্ছে কে পপের গান আর বিভিন্ন কোরিয়ান ড্রামা। ছড়ানো হচ্ছে উত্তর কোরিয়ার বিরোধী স্লোগান। বেলুন নিয়ে কয়েক সপ্তাহ ধরেই দুই কোরিয়ার মধ্যে উত্তেজনা তুঙ্গে, চলছে গোলাগুলি, নজরদারি বেলুন ও ড্রোন। তবে সপ্তাহ শেষ দক্ষিণ কোরিয়া থেকে প্রোপাগান্ডা লিফটে বোঝাই বেলুন পাঠাতে নানাভাবে উত্তেজনা ছড়িয়ে চলেছে। তারই জেরে অভিনব প্রতিবাদ। এই পরিস্থিতিতে দুই দেশে পরস্পরকে দিচ্ছে হুমকি এবং হুঁশিয়ারি। বিশ্লেষকদের সংখ্যা উদ্ভট কাণ্ড বন্ধ না হলে দেখা দিতে পারে যুদ্ধ পরিস্থিতি। ইতিপূর্বেই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। এটি দক্ষিণ কোরিয়ার সীমান্তে গিয়ে পড়ায় তারা ক্ষুব্ধ হয়েছে। সূত্র পার্স টুডে। ফিলিস্তিন সংকটে দ্বিরাষ্ট্রের সমাধানের দাবি পূর্ণ ব্যর্থ করল চীন এবং পাকিস্তান। চলমান গাজা সংকটের সমাধান, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি এবং দ্বিরাষ্ট্রীয় আলোচনা শনিবার এক যৌথ বিবৃতিতে কথা পূর্ণ ব্যক্ত করেছে চীন ও পাকিস্তান। খবর তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সির। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের পাঁচ দিনের চীন সফর শেষ করা এক বিবৃতিতে বলা হচ্ছে, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাবটি আইনগত বাধ্যতামূলক এবং অবিলম্বে একটি নিঃশর্ত স্থায়ী যুদ্ধবিরতি অর্জনের কার্যকর ভাব প্রয়োগ করা উচিত। উভয় পক্ষে ফিলিস্তিনের রাজনৈতিক সমর্থন বাড়ানোর জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে। তারা বলেছে, ফিলিস্তিন ইসরায়েলের মধ্যে শান্তি আলোচনা নতুন করে শুরু এবং সহজতর করার জন্য জোরদার করা স্থায়ী শান্তির জন্য প্রচেষ্টা চালানো উচিত। বিশ্বকে এখন নড়েচড়ে বসেছে। উভয় বিশ্বের সকল রাষ্ট্রই এক কথায় বলেছে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের দাবি। উভয় পক্ষ দক্ষিণ এশিয়ার শান্তি স্থিতিশীলতা বজায় রাখার গুরুত্ব, সমস্ত অমীমাংসিত বিরোধের সমাধান প্রয়োজনীয়তা যে কোনো একতরফা পদক্ষেপের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে বিশ্ব।
উভয় পক্ষকে যৌথভাবে সমান এবং সুশৃঙ্খল বহুমুখী বিশ্ব এবং সর্বজনীনভাবে উপকারী অন্তর্ভুক্তিমূলক অর্থনৈতিক বিশ্বায়নের পক্ষে কথা বলেছে। পাশাপাশি দুটি রাষ্ট্রকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করে এই স্বাধীনতা কাম্য বিশ্বের। সূত্র পার্স টুডে। তৃতীয় বিশ্বযুদ্ধের ডাক, পরমাণু অস্ত্র ব্যবহারের হুমকি পুতিনের। রাশিয়ার সার্বভৌমত্বকে হুমকি দেওয়া হলে রাশিয়ার পরমাণু অস্ত্র ব্যবহার করতে পারবে বলে হুমকি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গতকাল সেন্ট পিটার্সবার্গ আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনে ফাঁকে রুশ নেতা এই মন্তব্য করেছেন। তিনি বলেছেন, কারো কার্যকলাপ যদি আমাদের সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতাকে হুমকির মুখে ফেলে, তাহলে আমাদের বিবেচনা সমস্যা সমাধানের জন্য যে কোনো উপায় অবলম্বন করা সম্ভব। তিনি উল্লেখ করেছেন, তিনি যা বলেছেন তার দেশের নিরাপত্তা নীতির অন্তর্ভুক্ত। একদল আন্তর্জাতিক সাংবাদিককে পুতিন বলেছেন, পশ্চিমারা কোনো কারণে বিশ্বাস করে যে রাশিয়া এই অস্ত্র কখনো ব্যবহার করবে না। তিনি আরো বলেছেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানে হিরোশিমা নাগাসাকিতে যুক্তরাষ্ট্র যে পারমাণবিক অস্ত্র ব্যবহার করেছিল তার চেয়ে কয়েক গুণ বেশি শক্তিশালী পারমাণবিক অস্ত্র রয়েছে রাশিয়ার। তিনি বলেছেন, ইউক্রেনের দূরপাল্লার পশ্চিমাদের তৈরি অস্ত্র রাশিয়ার ভেতরে নিক্ষেপ করার সুযোগ দিলে তিনি একই রকম অস্ত্র যুক্তরাষ্ট্র তাদের ইউরোপীয় মিত্রদের সীমার মধ্যে থাকা দেশটি মোতায়েন করতে পারবে। পারমাণবিক বোমা মেরে ইসরায়েলকে নিশ্চিহ্ন করার ঘোষণা দিল উত্তর কোরিয়া। ইরান ইসরায়েল চলছে ভয়াবহ যুদ্ধ। এই যুদ্ধের মাঝে ফিলিস্তিনের পক্ষ নিয়েছে উত্তর কোরিয়া। ফিলিস্তিনকে থামাতে উত্তর কোরিয়া ঘোষণা দিয়েছে সরাসরি পারমাণবিক বোমা মেরে ইসরায়েলকে বিচ্ছিন্ন করা হবে বলে ঘোষণা দিয়েছেন। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন চরম সতর্কবাণী শোনালেন। এদিকে দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা প্রধানের বক্তব্যের প্রেক্ষিতে পরমাণু অস্ত্রের হুমকি দিলেন কিম জং উন। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের বোন কিম ইয়ং জং গতকাল উত্তর কোরিয়া তাদের পরমাণু অস্ত্র ব্যবহার করে দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনীকে নির্মূল করবে বলে ঘোষণা করেছেন। এদিকে আন্তর্জাতিক প্রসঙ্গে যুদ্ধের ক্ষেত্রে ফিলিস্তিন পক্ষ অবলম্বন করেছে উত্তর কোরিয়া। এদিকে উত্তর কোরিয়া, রাশিয়া, ইরান এবং ফিলিস্তিন একত্র ঘোষণা করে জানিয়েছে। সতর্কবার্তা উত্তর কোরিয়া রাষ্ট্রীয় গণমাধ্যমে প্রচারিত হয়। গত সপ্তাহে দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা প্রধান শোকের করা মন্তব্য প্রেক্ষিতে সতর্কবাণী শোনালেন। এই নিয়ে গত তিন দিনে দক্ষিণ কোরিয়াকে দেওয়া দ্বিতীয় হুঁশিয়ারি এলো। সূত্র পার্স টুডে।